বালুচুরি নামেই আবেগ, নামেই একটা ইমোশন, কি তাই তো? বাঙালির ইমোশন যুগ যুগ ধরে চলে আসছে, এর কোনো ক্রেজ কম নেই, ঠিক আমার কাছেও নেই। আমি যতবার তোমাদের বালুচুরি দিয়ে আসি, যেই দামে দিয়ে আসি, তোমরা ভালোবাসার সহিত সেটাকে গ্রহণ করো। এবার আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করব, তোমরা লাস্ট টাইম কত দিয়ে কিনেছো? বাইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, লাস্ট আঠেরোশো পঞ্চাশ, সতেরোশো আশি, ষোলোশো আশি, পনেরোশো পঞ্চাশ, তেরোশো পঁচাশি, চোদ্দশো আশি, তেরোশো পঞ্চাশ, এর নিচে কিন্তু কেনোনি, কি তাই তো? আজকে তোমাদের জন্য বিয়ে বাড়ি আসছে, তার উপর বালুচুরি আমাদের একটা সিগনেচার কালেকশন, মানে যতবার আমি তোমাদের সামনে ভিডিও লঞ্চ করি তোমরা কিছুক্ষণের মধ্যেই সেটা স্টক আউট করে দাও। তাই ভাবলাম বালুচুরিতে একটা অফার দেওয়া যাক। এমনিতেই তোমরা জানো বারো মাস আমি তেরো বার অফার দিয়েই থাকি, ঠিক আছে, আমার অফারের কোনো লিমিটেশন নেই। সো আজকের কোয়ালিটিটা অ্যাট ফার্স্ট দেখাবো। আজকে তেরোশো পঞ্চাশেরও নিচে তোমাদের বালুচুরি দেবো, বাট তাদেরকেই দেবো যারা এই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। সামনে বিয়ে বাড়ি রয়েছে, তো বিয়ে বাড়িতে ভাবছো একটা বালুচুরি পরবে বা কাউকে একটা গিফট করবে, দেখো তো কেমন। আর যারা আমাদের থেকে বালুচুরি নেয় তারা ঠিক জানে যে আমি কতটা বেস্ট কোয়ালিটির বালুচুরি তোমাদেরকে প্রোভাইড করে থাকি। তো কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন কিন্তু পড়বে না। জাস্ট ফার্স্ট কালারটা বালুচুরি দেখো, ও মাই গড, এতদিন এত বালুচুরি দিলাম, এত স্বর্ণচুরি দিলাম, বাট এই দামে তো দিতে পারিনি, তার সাথে এরকম কালার দিতে পারিনি। What a triple tone, just see the colour, see the quality. একটা পিস নিতেই হবে। যারা নিতে চাইছো চটপট ভিডিওটাতে লাইক করো, because তোমরা ভিডিওতে প্রচুর কৃপণতা করো। কৃপণতা মিন্স आप लोग ভিডিও মে লাইক नहीं করতে। আমি প্রত্যেক ইচ অ্যান্ড এভরি ওয়ানের থেকে আমি একটা লাইক চাইবো, ভিডিওটা চাইবো তোমরা নিজের ফেসবুক টাইম লাইনে শেয়ার করো, তার সাথে একটা যা ইচ্ছে কমেন্ট করে দিয়ে যাও, ভালো মন্দ যা কিছু কমেন্ট করে দিয়ে যাও, তারপর দামটা শুনে যেও। এন্ড এই থাকছে হচ্ছে তোমাদের বিপির পোর্শন, ট্রিপল টোনটা সুমন বোঝা যাচ্ছে তো? জাস্ট सीधा ट्रिपल टोन। আমি জানি ये वाला कलर के लिए बहुत ही ज्यादा फाइट होगी, बट मैम प्लीज थोड़ा सा ऑप्शन के साथ बुकिंग करोगे ना तो मिल जाएगी। আবারও একটা ভাইরাল কালার চলে এসেছে, সেটা হচ্ছে পার্পল কালার। প্রত্যেকটা মেয়ের প্রত্যেকটা মেয়ের এই কালারটা একটা ইমোশন। প্রত্যেকে আমাকে রিকোয়েস্ট করে মনীষা প্লিজ এই কালারটা রিস্টক করে দাও, সো দিলাম রিস্টক করে। কিন্তু তারা কি জানতো আমি এতটা কম দামে এই শাড়িটা লঞ্চ করবে? আমি জানি কেউ ভাবতেও পারোনি। সো দাম শুনে সত্যি বলছি তোমরা চমকে যাবে। তো চমকে যাওয়ার আগে সময় নষ্ট না করে ভিডিওটাতে লাইক করো, শেয়ারের স্ক্রিনশট व्हाट्सएप করে রাখো। ये जो वीडियो चल रही है ना, इसको खुद के फेसबुक टाइमलाइन में जो शेयर आप लोग कर रहे हो, शेयरिंग का एक स्क्रीनशॉट डाल के रखिए, देखिए आपके लिए कितना कम प्राइस में देती हूँ। এই থাকছে হচ্ছে তোমাদের একদম purple colour. This is the next colour जो जा रही है পার্পল কালার। এরপরে আবার একটা সুন্দর কালার, ও ভাই just see the colour, literally just see the colour. এটা কি কালার আমি জানি না এটা কি কালার, বাট অন্যরকম শাড়ির কোয়ালিটি না, কথা বলছে, সত্যি বলছি শাড়ির কোয়ালিটি কথা বলছি। এই দামে তেরোশো পঞ্চাশ টাকারও নিচে দেবো, তেরোশো টাকারও নিচে দেবো, সত্যি বলছি শাড়ির কোয়ালিটি কথা বলছি। একটা পিস নিয়ে দেখবে, বালুচুরি যারা পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলবো একটা পিস প্লিজ নিয়ে দেখুন, তারপর আমাকে বলবেন যে কি জিনিস আপনাদের কাছে গেছে। মানে হাত থেকে পুরো একদম ইয়ে চলে যাচ্ছে। জাস্ট দেখো, এই থাকছে হচ্ছে কালারটা, মানে এটা একটা রানীর সাথে চকলেটের ডুয়াল করা রয়েছে। जो नेक्स्ट कलर जा रही है वो है रानी के साथ चॉकलेट की डुअल कोन डुअल टोन में जा रही है, সুপার ডুপার হিট কালার। আজকে দাম থাকছে কত কত কত? চটপট করে ভিডিওটা লাইক করে কমেন্ট করে শেয়ার। ও ম্যাজেন্ডা ওয়াইন কালার। সবাইকে বলবো কোন কালারটা কার বেস্ট লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে এটা আমাকে জানাতে ভুলো না, because তোমরা কিন্তু একদম কমেন্ট করো না। সো that मैं सबको बोलूंगी प्लीज वीडियो में कमेंट कीजिए, लाइक कीजिए, शेयर कीजिए। ओ ভাইরাল ব্লাউজের কালার, একটাই কথা, ভাইরাল ব্লাউজের কালার, যেই কালারটা তোমরা বারংবার চাও। জাস্ট সিধা কালার, মজেন্ডা কালার के संग जा रही है কালার। আহা হা হা হা, জাস্ট ফাটিয়ে দিয়েছে কালারটা। প্রাইস থাকছে আজকে লাইক কমেন্ট শেয়ার করলে one two five zero, free shipping all over India, তাই তো? একবার তাও দেখে নি, ওয়ান টু ফাইভ জিরো বললে না, one two and five zero, free shipping all over India. হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, লুটে নাও, জমিয়ে লুটপুট নাও, কেউ ট্রাস্টই করবে না তুমি এত কম প্রাইস দিয়ে এই শাড়িটা কিনেছো কোয়ালিটি হাতে নেওয়ার পর। নেক্সট जो कलर जा रही है পিকক কালার। আহা হা হা, রাজার রাজা শের কা শের, জাস্ট সিধা কালার। কালারটা জাস্ট একটু দেখো, এটাকে আমি রাজা কালার এই কারণেই বলি, এই কালারের প্রতি কারোর কোনো অনীহা নেই, সে যেই শাড়ি হোক না কেন সবার আগে সবাই চায় শুধুমাত্র পিকক দাও মনীষা, পিকক দাও। সো দিয়ে দিলাম তোমাদের পিকক কালারটা, দেখে নাও। এই থাকছে হচ্ছে नेक्स्ट कलर जो जा रही है पीकॉक कलर के संग, देख लीजिए। This is the next colour जो जा रही है पीकॉक कलर। वाओ, जस्ट फाटाफाटी, एकदम प्रॉपर पीकॉक कलर के संग जा रही है। क्वालिटी इतना मस्त है, इतना बढ़िया है कि मुझसे पूछिए मत। এবারে আমি এই কালারটাকে খুলবো কি খুলবো না তোমরা তোমরা বলবে, তার আগে আমি বাকি তিনটে কালার আরো দেখিয়ে নিই, কারণ এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবার ডিমান্ডিং কালার ব্ল্যাক, জাস্ট আমার খোলার প্রয়োজন পড়ে না। সবার আগে যদি কোনো কালার সোল্ড আউট হয়, স্টক আউট হয়, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। সো আমি আমি ভালো করে আর এটা দেখাচ্ছি না, জাস্ট এভাবে দেখিয়ে দিলাম। কার কার ব্ল্যাক চাই সে এসএস নিয়ে ব্ল্যাকটা বুকিং করে নাও। One two five zero ma'am next time नहीं मिलेगी, free shipping all over India. फटाफट एसएस लो एंड बुकिंग कर लो, কারণ এই দামে তুমি নেক্সট টাইম আর পাবে না। चलिए इसके बाद जो কালার, ও এইটা দেখো, একদম সুন্দর একটা কিন্তু রানী কালার, মানে জাস্ট ফাটাফাটি দেখতে, যে কোনো কমপ্লেকশনে কিন্তু এই রানী কালারটা অসম্ভব সুন্দর লাগবে। সো একদম দেরি না করে চটপট চটপট করে বুকিং সেরে ফেলতে হবে, কারণ হাতছাড়া করলে বারোশো পঞ্চাশ টাকার বালুচুরি কিন্তু তোমার হাতের নাগালের বাইরে চলে যাবে। দেন this next colour जो जा रही है রানী কালার, দেখো এই থাকছে, বা হট পিঙ্কও বলতে পারো। এই থাকছে হচ্ছে রানী কোয়ালিটি দেখে আমি ক্রাশ খেয়ে যাচ্ছি लिटरली। इतना बढ़िया क्वालिटी है ना, क्रश खा जा रही हूँ मैं, इतना इतना सुंदर बढ़िया क्वालिटी के संग जा रही है। চলো সরালাম। এবারে যে দুটো কালার, এটাকে আমি খুলবো না, because সবাই জানে এটা রেড মিনা। বটল গ্রিন আমাদের বালুচুরিতে হিউজ ডিমান্ড থাকে, কারণ বটল গ্রিন খুলতে লাগে না। রেড মিনা, রেড কালারের ব্লাউজ দিয়ে ক্যারি করো, সুপার ডুপার লাগবে দেখতে। আর নেক্সট যে কালারটা থাকছে সেটা হচ্ছে এই স্কাই ব্লুটা। এই দুটো কালার চরম ডিমান্ড, চরম মানে চরম লেভেলে। সো আমি খুলবো না, খুলবো না, খুলে দেখিয়ে দিই। এমনিতেও চলে যায় বটল গ্রিন, আর খোলার প্রয়োজনই পড়ে না। সো দেখে নাও, এই থাকছে হচ্ছে next colour, sky blue colour. Quality bumper. Blouse বারোশো পঞ্চাশে হলে খোলার কোনো প্রয়োজন পড়ে না, তাও তোমাদের জন্য খুলে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে বারোশো পঞ্চাশ টাকা, নিয়ে নাও, free shipping all over India. S S के साथ ডান कीजिए। এই থাকছে হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা চূড়ান্ত ডিমান্ড জানো তো, চূড়ান্ত। रेड कलर बीपी के साथ कैरी कीजिए, बहुत बढ़िया लगेगी। Thank you so much.